ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পারছেন দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে, অর্থাৎ আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যে ইউনিয়ন পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া স্থানীয় সরকার শাখা। দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সাতজন নেবে। দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, কুষ্টিয়া জেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা শূন্য পদের এক বছরের মধ্যে শূন্য হলে তা পূরণের করার পূরণের লক্ষ্যে প্যানেল তৈরির নিমিত্তে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা সাতটি, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, অন্যান্য ভাতা দিয়ে মোটর সাইকেল ভাতা পঁচাত্তর পার্সেন্ট সরকার, আর অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদের হিস্সা হতে সংগ্রহ সাপেক্ষে একত্রে একশো পার্সেন্ট ভাতাটি কার্যালয় থেকে পরিশোধযোগ্য। আর দেখতে পাচ্ছেন এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ওই কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনার জেলার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, সেহেতু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর জন্য বয়স সীমা এক বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বছরের মধ্যে সীমাবদ্ধ হতে হবে। তবে এখানে দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক জারিকৃত আর কি প্র প্রধিকার প্রাপ্তদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য, বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মুক্তিযোদ্ধা শহীদদের মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের স্বাক্ষর সনদ থাকতে হবে। আর এটার জন্য আবেদনের করার জন্য দেখতে পাচ্ছেন তফসিলি ব্যাংক হতে দুশত টাকা ব্যাংক ড্রাফট অফারের প্রশাসক জেলা প্রশাসক কুষ্টিয়ার অনুকূলে দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র গ্রহণ ও বাতিল বিষয়ে কর্তৃ নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন এখানে দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট আর কি ফেরত খামের সাথে যারকে যুক্ত করতে হবে, অর্থাৎ খামের সাথে দিতে হবে। এবং অনিবার্য কারণবশত এক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত, পরিবর্তন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর এটার জন্য আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশে ডিসেম্বরের যে স্মারকের জারিকৃত ছাড়পত্র অনুযায়ী এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পাঁচটার মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে জেলা প্রশাসক কুষ্টিয়াতে পৌঁছাতে হবে। আবেদন ফর্ম জেলা জেলা তথ্য বাতায়ন এর ওয়েবসাইট থেকে আর কি ডাউনলোড করা যাবে, অর্থাৎ সংগ্রহ করা যাবে, অর্থাৎ Kushtia dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আর প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা তিন কপি পাঁচ সেমি পাঁচ দশমিক পাঁচ সেমি আকারের রঙিন ছবি আর কি যুক্ত করতে হবে। আর আবেদন ফর্মে নির্ধারিত স্থানের দুই কপি এবং স্ট্যাম্প সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। তো দেখতে পারছেন এখানে। তো এই সকল তথ্যগুলো দিয়ে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।